তো আজকে আলোচনা করব শনিদেবের পায়া সম্পর্কে, যে দু হাজার পঁচিশে শনিদেব তুলা রাশিতে ষষ্ঠ ঘরে যে অবস্থান করবে এবং যে পায়াতে সেটা হচ্ছে স্বর্ণ পায়াতে অবস্থান করবে, এই সম্পর্কে বিশেষ আলোচনা করব তুলা রাশির সম্পর্কে। তো আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার জানাই এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ করব, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। এবং তার সাথে বিশেষ অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। তবে বিশেষ করে মনে রাখবেন, এটা গ্রহের গোচরের অবস্থান বলছি, কারণ সবার জন্মকুষ্ঠিতে দেখা সম্ভব না, কার জন্মকুষ্ঠিতে গ্রহ কী রকম অবস্থায় রয়েছে, শনি কী অবস্থায় রয়েছে, রাহু কী অবস্থায় রয়েছে, গুরুদেব কী অবস্থায় রয়েছে, যতক্ষণ পর্যন্ত কুষ্টি না দেখা সম্ভব ততক্ষণ বলা যায় না। কিন্তু বর্তমানে যে মানে আগামীতে যে গ্রহের গোচর অবস্থান হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, তার ভিত্তিতেই কিন্তু এটা আলোচনা, এটা জেনারেল প্রিডিকশন, এটা সবার সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। কিন্তু তুলা রাশি আগামী দিনের জন্য কিছু না কিছু এখান থেকে আইডিয়া জিনিসটা করতে পারবে যে ভবিষ্যতে কিভাবে চলতে হবে এবং কি কি ঘটতে যাচ্ছে। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীর উপর খুব ইন্টারেস্টেড, তারা অবশ্যই আমার কথা হয়তো বুঝতে পারছে। তো যাই হোক, আলোচনাটি এগিয়ে নিয়ে যাচ্ছি। তুলা রাশির ক্ষেত্রে শনিদেব বর্তমানে পঞ্চম ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে। তুলা রাশির ক্ষেত্রে শনি সর্বদা কারক গ্রহ, চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি। দু হাজার পঁচিশ সালে শনিদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মীন রাশিতে, যেটা তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরে শনির অবস্থান যথেষ্ট ভালো হয়। তো উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে মীন রাশিতে শনিদেব অবস্থান করবে এবং তেইশে ফেব্রুয়ারি দু হাজার আঠাশ সাল পর্যন্ত এই মীন রাশিতে থাকবে। মাঝখানে দু হাজার সাতাশ সালের জুন মাসের তিন তারিখে শনিদেব আবার বক্রি হয়ে যাবে এবং অক্টোবরের কুড়ি তারিখ পর্যন্ত বক্রি অবস্থায় থেকে আবার পুনরায় মীন রাশিতে অবস্থান করবে। তো এই কয়েকটি দিন বাদ দিয়ে বাকি সময় শনিদেব মীন রাশিতেই গোচর করবে। এবং শনিদেব যে অবস্থান করবে সেটা হচ্ছে স্বর্ণ পায়াতে। আমাদের জ্যোতিষশাস্ত্রে চারটি পায়ার কথা উল্লেখ আছে, তাম্র পায়া, রজত পায়া অর্থাৎ চাঁদির পায়া, তারপর হচ্ছে স্বর্ণ পায়া এবং সর্বশেষ হচ্ছে লৌহ পায়া। শনি যখন তাম্র পায়া এবং রজত পায়াতে অবস্থান করে তখন ভালো ফল দেয়, স্বর্ণ পায়াতে যখন অবস্থান করে তখন মিশ্রিত ফল দেয় এবং লৌহ পায়াতে যখন অবস্থান করে তখন জীবনকে সংঘর্ষময় করে তোলায় করে তোলে, শারীরিক অসুস্থতা যথেষ্ট দেয়, প্রত্যেকটি পদক্ষেপে সংঘর্ষ জিনিসটাকে নিয়ে চলে আসে, কাজ একেবারেই হতে দেয় না, কাজ শুরুর আগে সংঘর্ষ চলে আসে, মনে হয় যে দুয়ারের সামনে সংঘর্ষ দাঁড়িয়ে থাকে। তো জীবনকে এরকম বিশৃঙ্খল করে দেয় যখন শনি লৌহ পায়াতে অবস্থান করে। তুলা রাশির ক্ষেত্রে শনি সর্বদা কারক গ্রহ, চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। আর ষষ্ঠ ঘরে শনি প্রবল মানে শত্রুহন্তা যোগ তৈরি করে। তো এখানটাতে যে যে সোনার পায়াতে অবস্থান করছে, এর কিন্তু যথেষ্ট ভালো প্রভাব দিবে তুলা রাশির ক্ষেত্রে। এর কারণগুলো যথেষ্ট ব্যাখ্যা করব। তো দেবগুরু রাশি এই মীন রাশি স্বর্ণপায়াতে শনি অবস্থান করে মিশ্রিত প্রভাব দিবে, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে।
শনিদেবের এই অবস্থান ষষ্ঠ ঘরে, আর ষষ্ঠ ঘরে শনি সবসময় ভালো ফল দেয়। পাপী গ্রহ যখন ষষ্ঠ ঘরে বসে তখন যথেষ্ট ভালো ফল দেয়। অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত তুলা রাশির যথেষ্ট ভালো সময়। এবার এই স্বর্ণ পায়া, অনেক হয়তো জানে না যে স্বর্ণ পায়া নির্বাচনটা হয় কিভাবে। রাশি থেকে যখন প্রথম ঘর রাশির, অর্থাৎ রাশির উপরই, তারপর হচ্ছে ষষ্ঠ ঘর, তারপর হচ্ছে একাদশ ঘরে যখন শনি অবস্থান করবে তখন সেটা হয়ে যায় স্বর্ণ পায়া। তো শনিদেবের এই পরবর্তী রাশি পরিবর্তন এবং স্বর্ণপায়াতে যে অবস্থান তুলা রাশির ক্ষেত্রে জীবনে একটা আমূল পরিবর্তন নিয়ে আসবে। সব দিক থেকে তুলা রাশিকে আশা করছি এগিয়ে রাখবে, এর ব্যাখ্যাও করব। এবং ষষ্ঠ ঘরে শনি সবসময় কারক হয়, নিচ অবস্থাতে থাকলেও শনি ষষ্ঠ ঘরে কারক হয়। নিচ অবস্থায় থাকলে কি হয়, একাধিক শত্রু জীবনে তৈরি হবে, আবার সেই শত্রুকে নিজাত ওই শনিদেবই করবে, মানে জানতেও পারবে না যে এত জীবনে শত্রু তৈরি করেছে, আবার সেই শত্রুগুলো যথারীতি সরে যাবে। পাপী গ্রহ যখন ষষ্ঠ ঘরে অবস্থান করে তখন প্রবল শত্রু হন্তার যোগ তৈরি করে দেয়। ষষ্ঠ ঘরটি কি? ষষ্ঠ ঘরটি হচ্ছে রোগ, রিপু, ঋণ, কম্পিটিশনের ঘর। ষষ্ঠ ঘর থেকে আবার কর্মের বিচারও করি, কারণ দশম ঘরের নবম ঘর হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে দশম ঘর, যার জন্য কর্মের জিনিসটাও কিন্তু আমরা এই ষষ্ঠ ঘর থেকেও দেখি। তুলা রাশির ক্ষেত্রে শনির অবস্থান হচ্ছে মীন রাশিতে এবং দেবগুরু বর্তমান আবার অবস্থান করছে তুলা রাশির বৃষ রাশিতে, এটা তুলা রাশির ক্ষেত্রে অষ্টম ঘর। এবার কি হচ্ছে যে দু হাজার পঁচিশে আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে মিথুন রাশিতে, অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে নবম ঘর ভাগ্যের ঘর, এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে আবার এই তুলা রাশির উপর। অর্থাৎ দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশে যে তুলা রাশির উপর তুলা রাশির ক্ষেত্রে দেবগুরুর রাশি পরিবর্তন হচ্ছে, আবার দু হাজার ছাব্বিশেও যে পরিবর্তন হবে এবং দু হাজার সাতাশেও যে পরিবর্তনগুলো হবে, এই তিনটি পরিবর্তন যে চেন বাই চেন দেবগুরু বৃহস্পতি পরিবর্তন হবে, এটা তুলা রাশির ক্ষেত্রে আগামী দিন যথেষ্ট ভালো হবে। একদিকে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং অপরদিকে শনিদেবের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। আবার রাহুও পরিবর্তন করছে দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশিতে যেটা অবস্থান করবে তুলা রাশির ক্ষেত্রে, যেটা পঞ্চম ঘর, আর রাহু কারক হয় তুলা রাশির ক্ষেত্রে, তো যথেষ্ট ভালো অবস্থান তৈরি হচ্ছে আগামী দিনে তুলা রাশির জন্য। তুলা রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ থেকে সবার প্রথম একটি জিনিস যেটা ঘটবে সেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন, কমিউনিকেশনের জিনিসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। যে যে কর্মে যুক্ত থাকুক এই কমিউনিকেশন জিনিসটা, যোগাযোগ জিনিসটা যথেষ্ট ভালো হবে। কারণ যোগাযোগ যদি থেমে যায় তাহলে তো কাজকর্মই হবে না। ব্যবসার ক্ষেত্রে দোকান খুলে বসে রয়েছি আর কাস্টমারই দোকানে আসলো না, তাহলে তো ব্যবসা কি হবে, লস হয়ে যাবে। তো দু হাজার পঁচিশ সাল থেকে যোগাযোগ জিনিসটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে, এবং বড় বড় লোকেদের সাথে উঠা বসা শুরু হবে, তার সাথে সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে।
বর্তমানে শনিদেব তার কুম্ভ রাশিতে অবস্থান করছে। শনি তুলা রাশির ক্ষেত্রে কারক গ্রহ এবং নিজের মূল ত্রিকোণ রাশিতে বসেছে, সেই স্থানকে যথেষ্ট প্রভাবিত করছে এবং যথেষ্ট অভিজ্ঞতাও শনি দিচ্ছে জাতক জাতিকাকে। কিন্তু শনিদেবের যে দৃষ্টিগুলো ছিল সেই দৃষ্টিগুলো তো কোনো দৃষ্টিটাই ভালো ছিল না। তৃতীয় দৃষ্টি পড়ছে হচ্ছে মেষ রাশির উপর, যেটা হচ্ছে সপ্তম ঘর, দাম্পত্য জীবন অশান্তি, তারপরে পার্টনারশিপে গণ্ডগোল, ব্যবসায় অস্থিরতা তৈরি করা। তারপরে হচ্ছে সপ্তম দৃষ্টি পড়ছে লাভের ঘর, একাদশ ঘর সিংহ রাশি, এখানটাতেও অশান্তি, গণ্ডগোল, কাস্টমারের সাথে গণ্ডগোল, যে কাস্টমার লাভ হয়েছে একশো টাকা, কাস্টমার একশো টাকাও দিচ্ছে, কিন্তু যাওয়ার সময় এসে যাওয়ার সময় বলে যাচ্ছে দাদা আপনার দোকানে আসবো না। এই যে এরকম পরিস্থিতি তুলা রাশির ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছে। তবে সবার ক্ষেত্রে যে হবে সেটাও না, অন্যান্য গ্রহরা বা শনির অবস্থান যদি যথেষ্ট ভালো থাকে তাহলে সেই সমস্তগুলো চেঞ্জ হয়েছে। তারপরে আবার শনিদেবের দশম দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশির উপর, যেটা হচ্ছে তুলা রাশির দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর। তো এই সময় আবার আত্মীয় স্বজনদের সাথে মনোমালিন্য হওয়া, দাঁতের অসুখ, চোখের অসুখ ইত্যাদি সমস্যাতে ভোগা। তবে শনিদেবের এই যে পরিবর্তন হচ্ছে এবং স্বর্ণপায়াতে যে অবস্থান করবে আর দৃষ্টিগুলো হয়ে যাচ্ছে সম্পূর্ণ আলাদা। তৃতীয় দৃষ্টি পড়ছে বৃষ রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে অষ্টম ঘর, মিত্র মিত্র রাশি, অর্থাৎ শনিদেব তুলা রাশিতে অবস্থান করছে, শুক্রদেবের রাশি বৃষ রাশিতেই আবার দৃষ্টি দিবে, তৃতীয় দৃষ্টি। সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে কন্যা রাশিকে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর, এবং দশম দৃষ্টি পড়ছে পুরুষার্থ পরাক্রমের ঘর ধনু রাশিতে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করবে ষষ্ঠ ঘরে মীন রাশিতে। আবার অপরদিকে দশম দৃষ্টি দিয়ে দেবগুরু রাশিকেও দেখবে। আবার দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন আবার দেবগুরু বৃহস্পতি নিজের রাশি ওই ধনু রাশিকে দেখবে, যেটা তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। খুব ভালো সময় আসতে যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছে, যারা ইন্টারন্যাশনাল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসারিত হবে। আবার যারা বিদেশে কর্মরত তাদের উন্নতির যোগ রয়েছে এবং বহুদিন ধরে যারা বিদেশেই থেকেছে দেশের মাটিতে ফিরতে পারছিলেন না, পাসপোর্টজনিত সমস্যা, ভিসাজনিত সমস্যা, গ্রিন কার্ডজনিত সমস্যা, এই সমস্ত সমস্যা সমাধান হবে এবং নিজের দেশের মাটিতে আবার ফিরে আসতে পারবে। তুলা রাশির ক্ষেত্রে যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে জড়িত, যেমন কসমেটিকের ব্যবসা, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, রেডিমেড গার্মেন্টের কাজে যারা যুক্ত রয়েছে তাদের ব্যবসা যথেষ্ট ভালো হবে। যারা চামড়ার ব্যবসা, খনিজাত দ্রব্যের ব্যবসা, যারা চামড়ার ব্যবসা, লোহার ব্যবসা, তেলের ব্যবসা সাথে যুক্ত রয়েছেন তারা সবথেকে মানে খুব ভালো লাভবান হবে। এবং সবথেকে ভালো হতে যাচ্ছে যারা software engineer, mechanical engineer, computer science নিয়ে পড়াশোনা করছে, যারা IT সেক্টরে রয়েছেন তারা বিশেষ লাভবান হবে এই সময়, এই বছরে, মানে শনিদেবের এই গোচরের ফলে। এ সময় নিজের ব্যবসা বাণিজ্য বা নিজের কর্ম প্রতিষ্ঠানকে প্রসারিত করার জন্য যদি ঋণের চেষ্টা করে সে ঋণও পাবে এবং যারা ঋণগ্রস্ত হয়েছেন শনির আশীর্বাদে তারা ঋণ পরিশোধও করতে পারবে। এবং যারা কর্মের জন্য বহু চেষ্টা করছেন তাদের কর্মলাভেরও প্রবল সম্ভাবনা শনিদেবের আশীর্বাদে হবে।
যারা সরকারি কিংবা বেসরকারি কাজে ইন্টারভিউ দিবেন তাদের কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। শনি ষষ্ঠম ঘরে ষষ্ঠ ঘরে অবস্থান করছে, আর কর্মের ঘর দশম ঘর, এর সাথে এই ষষ্ঠ ঘরের নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে শনির এই অবস্থানের ফলে। এই সময়কালে শনি হচ্ছে কি, শনি কর্মের দেবতা, তাহলে কর্ম পাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি করবে। তুলা রাশির ক্ষেত্রে আরেকটি সবথেকে ভালো দিক হচ্ছে যে শনি মানে গুপ্ত শত্রুগুলো যে তুলা রাশির পিছনে লেগেছিল, বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করছিল, সমাজে সামনে একটা বাজে প্রতিচ্ছবি প্রতিচ্ছবি তৈরি হচ্ছিল তুলা রাশির, তো এই শত্রু গুপ্ত শত্রুগুলো এবার নিজাত হবে, মানে এদের মানে যথেষ্ট এরা মানে দূরে থাকবে এক কথায়। যারা কোর্ট কেস মোকদ্দমায় জায়গা জমি সংক্রান্ত সমস্যায় ভুগছে তাদের যথেষ্ট ভালো হবে, মোকদ্দমায় জয়লাভ করবে। তার সাথে যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং শনিদেবের আশীর্বাদে এই সময়কালে সমাজে যথেষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে তাদের, যারা রাজনীতির সাথে বিশেষভাবে জড়িত রয়েছে। এ সময়কালে মায়েরও সাপোর্ট পাবে সন্তান এবং মায়ের শারীরিক অবস্থারও উন্নতি হবে যথেষ্ট। মোট কথা, শনিদেবের স্বর্ণপায়ত অবস্থান মিশ্রিত প্রভাব দিলেও শনিদেব যেহেতু ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং দেবগুরুর রাশিতে অবস্থান করছে এবং দেবগুরুর পজিশনও যথেষ্ট ভালো হয়ে যাচ্ছে, যার জন্য যথেষ্ট ভালো ফল এই তুলা রাশি আসতে যাচ্ছে আগামী দিনে। এবং যারা ছাত্রছাত্রী, যারা সরকারি উচ্চ আধিকারিক পর্যায়ের এক্সামিনেশনে বসবে, যেমন আইপিএস, ইউপিএসসি, ডাব্লিউপি ডাব্লিউবিসিএস, এই সমস্ততে যারা বসবে তারাও বিশেষভাবে সফল হবে এই সময়। অর্থাৎ শনিদেবের এই যে স্বর্ণপায়াত অবস্থান করবে, স্বর্ণপায়াত অবস্থান করলে শনি মিশ্রিত প্রভাব দেয়, কিন্তু যেহেতু ষষ্ঠ ঘরে শনিদেব কারক হয়ে যাচ্ছে এবং দেবগুরুর রাশিতেই অবস্থান করছে, দেবগুরুর অবস্থানও যথেষ্ট ভালো হচ্ছে। তার সাথে শনিদেবের যে দৃষ্টিগুলো, এই দৃষ্টিগুলো প্রত্যেকটি দৃষ্টিই ভালো। এবার দু হাজার পঁচিশ সাল থেকে শনিদেব যেই স্থানে বসছে সেই স্থানের থেকে যে তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি, প্রত্যেকটা দৃষ্টিই ভালো তো। আর দু হাজার চব্বিশে যে শনিদেব ছিল, শনিদেবের স্থান ভালো, মূল ত্রিকোণ রাশিতে বসেছে, কিন্তু দৃষ্টিগুলো তো ভালো ছিল না। এবার এই তফাৎটা হয়ে যাচ্ছে, যার জন্য খুব ভালো প্রভাব আসবে এই তুলা রাশির উপর। আর তুলা রাশিতে শনি সর্বদা কারকই হয়। এবার তুলা রাশি কোন উপাচার করবে? তুলা রাশির জাতক জাতিকাদের বলবো অবশ্যই আপনারা হনুমান চল্লিশা, বজরংবান ইত্যাদি পাঠ করবেন এবং হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন, তাতে যথেষ্ট ভালো ফল পাবেন। এবং যারা সমাজে ঝাড়ুদারের কাজ করে, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নের কাজ করে, তাদেরকে কিছু না কিছু হেল্প করবেন। এবং তার সাথে যারা দুস্থ রোগী, চিকিৎসা করতে পারে না, পয়সা কড়ির অভাবে ওষুধপত্র কিনতে পারে না, তাদেরকে কিছু না কিছু দান করবেন। এবং সেই দানটা কিন্তু হবে গুপ্ত দান, যে কাউকে জানিয়ে করলেন সেরকম যেন না হয়, আপনি গুপ্তভাবে দান করবেন, এটাও কিন্তু যথেষ্ট ভালো হবে এবং শনি যথেষ্ট ভালো রেজাল্ট দিবে।
অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এই পরামর্শ সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে আমাদের ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। আপনারা যখন লাইক করেন তখন খুব ভালো লাগে, মনে হয় ভিডিওটি তৈরি করা সার্থক হলো। তো যাই হোক, এই শারদীয়ার মাসে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।